তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখন বাজে এক বারোটা পঞ্চান্ন। দেখুন একটা বাড়িতে যাচ্ছে, একটা বাড়িতে যাচ্ছে দেখুন। তো এক একটা বাড়িতে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছি Susanto official, মানে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। রাত্রি একটা বাজছে এখন। আমরা আগামীকাল মানে কাল হয়ে গেছে, তো আপাতত আগামীকাল আমাদের মানে দেশে মানে নরনারায়ণ সেবা আছে, সবকে মানে খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা আছে। ওই জন্য সব আমরা সবজি কোটা মানে সবজি কাটাকাটি করছি। তো আমি দেখাচ্ছি কে সব কে কী কাটাকাটি করছে। তো দেখুন, আর দেখুন বলবেন রাত একটা বাজছে, আমরা বারো সেই বারোটা থেকে শুরু করেছি, এখনও সবজি কাটা হচ্ছে। তো গাইস, যে সামনে লোকালে গড়বেতা এরিয়ায় কেউ যদি থাকে আসেন তো চলে আসবেন, আমার তরফ থেকে সবকে নিমন্ত্রণ রইল। তো সব আসবেন কাল, আগামীকাল আমাদের দেশে খাওয়ান দাওয়ানোর মানে নরনারায়ণ সেবা হচ্ছে। তো দেখুন আমি দেখাচ্ছি আমার ব্লগের মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছেন একটা বাড়িতে যাচ্ছে। এই দেখুন আমাদের সরস্বতী মন্দির, এই যে স্টেজ, তো দেখতে পাচ্ছেন, এই দেখুন এইখানে হচ্ছে আমাদের সবজি সব কোটা হচ্ছে, সবজি কোটা হচ্ছে। তো দেখুন এখানে আলু আছে, আর এইটা হচ্ছে আমাদের ক্লাবের সেক্রেটারি। আর দেখুন একজন শুয়ে পড়েছে। আর এই যে দেখুন টমেটো নিয়ে বসেছে একজন। আর
বলে এটা ক্লাবের রাক্ষস।
এই দেখুন একজন গাজর খাচ্ছে, কি করবে, একটা বাড়িতে আছে তো রাত।
বলি মটরশুটি
আর এইদিকে দেখুন বিন কোটাকুটি হচ্ছে, এদিকে আলু হচ্ছে, একজন বিন খাচ্ছে, ওইদিকে একজন গাজর,
খাচ্ছে কোন আর বিড়ি খাচ্ছে।
এই দেখুন গাজর কাটছে, এদিকে সিম, পালং শাক, মটর, এদিকে ফুলকা শাক, আদার্স নানা রকম সবজি সব কোটাকুটি করছে।
একবার বলি বিড়ি খাচ্ছে।
এত রাতে এখনও সবজি সব কোটাকুটি করছে। এদিকে আলু, আলু সব দেখুন বিন, এইদিকে ঘুমাচ্ছে। সারা রাত সারা রাত ধরে এই দেখুন কাঠ কাঠ কাটা হয়ে গেছে। এদিকে দেখুন এই যে উনুন, এইখানে হবে সকাল চারটা থেকে শুরু হবে রান্না। দেখুন এই যে আমাদের ক্লাব সেক্রেটারি, এই দেখুন ছেলেগুলোকে, সব ছেলেগুলোকে দেখতে পাচ্ছেন, সব ছেলেরা কত সুন্দরভাবে সব একসাথে মিলে সব সবজি করছে। এই হাই কর দে তো, হাই কর দে, হাই কর দে, হাই কর দে হাত এদিকে সূর্য।
খুঁজবি কোনো একটা
हम अलबेले शोलों से खेले, तेरी तो हस्ती है क्या। होश उड़ा दे हमारे अभी तक पैदा न ऐसा हुआ।